আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব অনেক খামারি ভাইদের একটা রেগুলার প্রশ্ন, সেটা কি যে এই যে গরম পড়ছে, এই গরমের ভিতরে পুকুরে জাল টানা যাবে কিনা বা হররা টানা যাবে কিনা, বা হররা বা জাল টানতে চাইলে কখন টানা উত্তম। আবার অনেক খামারি ভাইরা প্রশ্ন করছেন যে মাছ তো নড়াচড়া করতেছে না, তাহলে কি আমি জাল টান দিতে পারবো কিনা। তো আজকে ইনশাআল্লাহ ডিটেল জানতে পারবেন, অর্থাৎ কি যে এই গরমের ভিতরে আপনি পুকুরে জাল টানার সঠিক নিয়মটা কি এবং কি কোন সময় টানতে পারবেন না কোন সময় টানা যাবে না, কি সমস্যা হতে পারে, কি অসুবিধা বা কি সুবিধা পাবেন সে সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলো শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন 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 ভিডিও আসলে আপলোড করতে পারেন। দেখেন, প্রথমে জানতে হবে আমরা আসলে পুকুরে জাল টানি কেন। অনেক খামারি বাইরে আছেন যারা পুকুরে জীবনে জাল টানেন, কারণ কি তারা জানেন না আসলে জাল টানার সুবিধা কি। পুকুরে আসলে মূলত আমরা জাল টানি কারণ কি, পুকুরে যে অবাঞ্ছিত যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো নড়াচড়া হয়, পুকুরের মাছগুলো কি হয় এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্টের একটা বিষয় থাকে যে আমি সে নড়াচড়া করতে তার কোনো রোগ ব্যাধি আছে কিনা এবং তার যে গ্রোথ সেই গ্রোথটা সঠিক আছে কিনা। তার পাশাপাশি যেটা কি হয়, পুকুরে তলদেশে অনেক ধরনের গ্যাস থাকে, টক্সিক গ্যাস থাকে, হাইড্রোজেন সালফাইড থাকে, বিভিন্ন কিছু থাকতে পারে। সেই গ্যাসগুলো বের করে দেওয়ার জন্য কিন্তু আমাদের পুকুরে জাল টানি অথবা আমরা কি করি হররা টানে থাকি। এখন অনেকে আবার হররা চিনবেন না, হররা জিনিসটা হলো অনেকটা হলো ভারী যে কোনো বস্তু দিয়ে সুতা দিয়ে টাইনে নিচের কাদাটাকে আন্দোলিত করে দেওয়া বা নড়াচড়া করে দেওয়াকে বলে হররা টানা। এখন সেটা ইট বাইদে করতে পারেন, সেটা অনেক সময় দেখা যায় যে আমরা ছোটো ছোটো মাটির হররাই পেয়ে থাকি, ওগুলো দিয়ে আপনারা কিন্তু হররা টানতে পারেন, অর্থাৎ নিচের কাদাটাকে নড়াচড়া করে দিতে পারলেই হইল। এখন আপনি বলবেন যে এই জিনিসটা তাহলে তো উপকারী অনেক জিনিস, তাহলে আমাদের তো অবশ্যই করা দরকার, এখন এই গরমের সময় করা যাবে কিনা। দেখেন, প্রথমে জানতে হবে আপনি এই গরমের সময় মাছের হররা টানবেন কি টানবেন না। গরমের সময় যদি আপনি হররা টানেন সেক্ষেত্রে কিছু সমস্যা আছে। যেমন সমস্যা কি, যদি কোনো কারণে তলের গ্যাসটা উপর দিকে চলে আসলে, এমনি গরমের ভিতরে অক্সিজেন কম থাকে, নিচের তলার গ্যাসটা উপরে চলে আসলে মানে কি মাছ আরো অস্বস্তিতে ভোগ করবে। এমনই জনিত সমস্যার কারণে মাছ কি যেতে পারে, উল্টা পাল্টা সাঁতার কাটতে পারে এবং মাছ মারা যেতে পারে, তার মানে ভয়াবহ ব্যাপার। আবার যদি কি হয়, যখন হররা টানবেন বা জাল টানবেন তখন কি হবে, পানিটা গোলা হয়ে যেতে পারে, গোলা পানিতে অক্সিজেন কম থাকে, এর ভিতরে আবার কি হয়, এই যে গরমের কারণে এমনি অক্সিজেন কমে গেছে, এখন তার মানে অবশ্যই এই জায়গায় কি হতে পারে, মাছ খাবি খেতে পারে, মাছ ভাসতে পারে। যদি ছোটো পুকুর হয় এবং কি যদি এই জায়গায় ছোটো ছোটো মাছ থাকে সেই ক্ষেত্রে তো সর্বনাশ হয়ে যেতে পারে। তো এই জন্য বলবো দিনের বেলা কখনোই এই গরমের সময় জাল টানা যাবে না। এখন আপনি বলতে পারেন ভাই উপকারী জিনিস তো জাল টানা বা হররা টানা তো উপকারী জিনিস, তাহলে এটা তো টানবো না। হ্যাঁ, অবশ্যই টানতে পারবেন, তবে খেয়াল করবেন আপনার প্রয়োজন আসলে কি। যদি মাছের গ্রোথ চেক করার জন্য হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই আপনি জাল টানতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটা কি করতে হবে, একদম ফজর ওয়াক্তে সকালবেলা একদম ভোরবেলা আপনাকে এটা করতে হবে, জাল টানতে হবে। এখন আপনি বলবেন ভাই এত সকালবেলা তো আমি ঘুম থেকে উঠি না, সেক্ষেত্রে ভাই আপনি ঘুম থেকে না উঠতে পারেন, কিন্তু যারা মাছ ধরে বা যারা জাল টানে তারা কিন্তু ঠিকই উঠে। তো তাদের বলে রাখলে কিন্তু তারা কিন্তু আপনার জাল টেনে মাছ চেক করে দিয়ে যাবে।
এক নম্বর বিষয়। এখন আপনি বলবেন যে ভাই আমি হররা টানতে চাইতেছি, আমার পুকুরে প্রচুর গ্যাস। এখন আগে খেয়াল করেন, যদি আপনার পুকুরে কাদাতে যদি গ্যাস থাকে সেই ক্ষেত্রে এক বিষয়, পুকুরে পানিতে গ্যাস থাকলে আরেক বিষয়। যদি পুকুরে পানিতে গ্যাস অর্থাৎ পানির ভিতরে গ্যাস হচ্ছে, সেক্ষেত্রে আপনি এখানে ইউকা দিলেই কিন্তু কাজ হয়ে যাচ্ছে, অথবা আমাদের কোম্পানি প্রোবায়োটিক ব্যবহার করলেই কিন্তু কাজ হয়ে যাচ্ছে। কারণ এখন আপনার হররা টানাটা দরকার হচ্ছে না। এখন আপনার যদি কাদাতে গ্যাস হয় সেক্ষেত্রে কিন্তু ইউকা দিলে কিন্তু কাজ হবে না। তখন আপনার কী করতে হবে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে কোনো একটা ভালো মানের প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। এখন এক্ষেত্রে কী হবে, যে তলদেশের কাদাটা থেকে দ্রুত সময় কী করবে, গ্যাস দূর করে ফেলবে এবং সাথে সাথে নিচে যে তলানিতে যে ময়লা খাবারগুলো আছে, অবশিষ্ট খাবারগুলো আছে, জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনের অবশিষ্ট অংশ, মরদেহ বা বিভিন্ন কিছু থাকতে পারে, মাছ মরে থাকতে পারে, সেই জিনিসগুলো পচন ঘটায় কী করবে, খাবার পরিণত করবে। তো এই ক্ষেত্রে পুকুরের তলদেশে যদি গ্যাস থাকে সেই ক্ষেত্রে ইউকা দিলে কাজ হবে না, তখন আপনাকে কী দিতে হবে, প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। এই গেল বিষয়। তার মানে এখানে আপনি যদি পুকুরের তলদেশে যদি গ্যাস হয়েছে মানে আপনি হররা টানবেন, সেই কাজটা কিন্তু করা যাইতেছে না, কারণ কি অতিরিক্ত গরম বলে। হ্যাঁ, গরমটা শেষ হয়ে গেলে আপনি এটা করতে পারেন, গ্যাস বের করে দেওয়ার জন্য আপনি কী করতে পারেন, জাল টান দেন অথবা হররা টান দেন, হররা টান দিয়ে আপনি পুকুরে পানি দেন, দেখবেন সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু যদি আপনি এই গরমের ভিতরে আপনি চিন্তা করলেন আমি একবার হররা টান দিব, অন্যদিকে আমি এয়ারটা চালু করবো, তাহলে ভাই আরও সর্বনাশ হতে পারে। কারণ কি, হয়তো আপনি চিন্তা করলেন হররা টান দিলেন, হয়তো বা গ্যাস উপর দিকে চলে আসলো, অক্সিজেন স্বল্পতা হলো, ঠিক আছে আমি এয়ারটা চালু করে দিলাম। এখন আপনি একটু খেয়াল করবেন, হররা টান দিলেন, হররা টান দিলে কি হলো, পানি ঘোলা হলো। এখন এয়ারটা যখন চালু করুন তখন তো নিচের পানিটাকে উপরের দিকে নিয়ে আসা, উপর পানি নিচের দিকে নিয়ে যানো, এই কাজটা তো এয়ারটার করে থাকে। তার মানে কি হবে, এই যে অস্থিতিশীল একটা অবস্থা সেটা কিন্তু চলতেই থাকবে। কিন্তু হররা টান দেওয়ার পরে যদি দেখেন 2-4 ঘন্টা 6 ঘন্টা পরে দেখবেন পানি কিন্তু স্থির হয়ে গেছে, আস্তে আস্তে যেই পানিতে যেই দ্রবণীয় যেই জিনিসগুলো ছিল সেগুলো আস্তে আস্তে কিন্তু তলদেশে আবার চলে যায়। সেক্ষেত্রে কিন্তু খুব সহজে কিন্তু এই ময়লা থাকুক যাই থাকুক সেটা কিন্তু আবার নিচের দিকে পড়ে গেল। অনেকটা আপনি যদি এক গ্লাস পানি নেন, পানির ভিতরে ধরেন আপনি 2 চামচ চিনি দিলেন, চিনি দিয়ে নাড়তে থাকবেন, দেখবেন কি হবে, আপনি পানিটা স্বচ্ছ দেখবেন, চিনি দেখতে পারবেন না। 5 মিনিট রেখে দেন, দেখবেন চিনি দ্রবণগুলো আবার নিচে পড়ে যাচ্ছে। তার মানে কি, এই জায়গায় আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই হররা টান দেওয়ার সাথে সাথে আপনি এয়ারটা চালু করবেন, এই কাজটা করা যাবে না। এখন তাহলে মোটামুটি আমরা বুঝবো কি, যদি এই অতিরিক্ত গরমের ভিতরে যদি গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রে গ্যাসের ডোজ করে নিতে পারি, এই জায়গায় আমরা গ্যাসও ডিল দিতে পারি, আমরা প্রোবায়োটিক ব্যবহার করতে পারি, সেটি যেটি দেয় না কেন সেটা করতে পারি, কিন্তু আমরা হররা টানবো না, সচরাচর এটা করবো না। আবার অনেক খামারি বাইরে কী করে থাকেন যে মাছ নড়াচড়া করতেছে না, একটু নড়াচড়া করাই দিই, একটু মাছকে একটু তাদের শরীরে একটু একটু এনার্জি যাতে আসে, একটু জাল টেনে দিই। ভাই আসলে মাছ প্রতিকূল পরিবেশে আছে, এই প্রতিকূল পরিবেশে মাছরে অনুকূল পরিবেশে নিয়ে আসার চিন্তা ভাবনা আপনি করতে পারেন না, কারণ কি প্রকৃতি আপনার থেকে অনেক দূরে আগায় গেছে, প্রকৃতিটা একটু বৈরী অবস্থায় আছে। এই সময় আপনার জাল টানার কোনো দরকার নাই, এই জায়গায় আপনার মাছ নড়াচড়া করানোর কোনো দরকার নাই। মাছ যেমনি আছে অমনি থাকুক, যেই পরিমাণ খাবার খাচ্ছে সেই পরিমাণ খাবার দেন, বাসমান খাবার দেন, কোনোভাবে বাড়তি খাবার দেন না এবং কি ডুবন্ত খাবার এই সময় ব্যবহার করেন না। তাহলে এখন আমরা মোটামুটি বুঝলাম যে চাইলেই হররা টানা বা জাল টানাটা উচিত নয়। এখন আপনি বলবেন তাহলে যদি আমরা জাল টানা একান্ত দরকারই হয়, ধরেন জাল টানা দরকার হচ্ছে কি কারণে? মাছের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য, মাছের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য, এবং কি মাসিক একটা হিসাব রাখার জন্য, খাদ্যের তালিকা সঠিক রাখার জন্য, এবং মাছের ওজন সঠিক আসছে কিনা, মাছের গ্রোথ সঠিক আছে কিনা, মাছের স্বাস্থ্য ঠিক আছে কিনা, মাছের কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা, রোগ ব্যাধি হচ্ছে কিনা, সেই কারণগুলোর যদি জন্য হয় সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, অবশ্যই জাল টানতে পারেন। তবে ভোরবেলা জাল টানতে হবে। জাল টানার পরে আপনি কী করবেন, অবশ্যই অবশ্যই শতাংশে 150 গ্রাম করে আপনি লবণ ছিটাই দিবেন। কোনোভাবেই লবণ ছিটানো বন্ধ করবেন না, কারণ কি যেহেতু জাল টানছেন মাছ একটু অস্বস্তি ভোগ করতে পারে, আর সকাল সকাল সেক্ষেত্রে তেমন একটা সমস্যা হবে না। এবং কি ওই সময় আপনি যদি লবণ ছিটিয়ে দেন দেখবেন ইনশাল্লাহ আপনার মাছের তেমন কোনো রোগ ব্যাধি হচ্ছে না, বা মাছের কোনো ফাঙ্গাল ব্যাকটেরিয়া ভাইরাস এই জাতীয় কোনো রোগে কিন্তু আক্রান্ত হবে না, এবং কি আপনার মাছগুলো দ্রুত সময় ইলেকট্রোলাইট পাবে, অর্থাৎ মাছের শরীর চাঙ্গা হয়ে যাবে। হ্যাঁ, তো এই যে লবণ পাওয়ার কারণে দেখা যাবে শরীরটা খুব ফ্রেশ হয়ে যাবে, আশা করা যায় আর কোনো সমস্যা হবে না। এখন কথা হলো যে এই জাল টান দিলেন, জাল টান দেওয়ার পরে সকালে খাবারটা একটু বন্ধ রাখবেন। কেন বন্ধ রাখবেন? কারণ মাছটা একটু স্ট্রেসে পড়ছে। যদি এটা ক্যাটফিশ জাতীয় মাছ হয় তাহলে আপনি চেষ্টা করবেন মোটামুটিভাবে সকালে এবং বিকালে খাবারটা বন্ধ রাখার জন্য, রাতের বেলায় দিন খাবার দেন, অর্থাৎ মোটামুটি 6 ঘন্টা থেকে 10 ঘন্টা খাবার বন্ধ রাখবেন। আর যদি এটা যদি আপনার কি হয়, আপনার পুকুরে যদি নর্মালিভাবে দেখা যায় যে বাংলা মাছ আসতেছে, তেলাপিয়া হইতেছে, যে কোনো মাছ অন্য মাছ হইতেছে, সেক্ষেত্রে আপনি কী করবেন, সকালবেলা খাবারটা বন্ধ রাখেন, আশা করি আর কোনো সমস্যা হবে না। তার মানে আমরা আজকে বুঝলাম যে আপনার পুকুরে গরমে, অতিরিক্ত গরমে জাল টানাটা ঠিক হবে না, হররা টানাটা ঠিক হবে না। আর যদি টানতে চান সেক্ষেত্রে সকাল সকাল টানতে হবে, আর দুপুরবেলা তো ভুল করে টানা যাবে না, আর দুপুরবেলা কোনো ধরনের খাবার দেওয়া এটা যাবে না। আর পাশাপাশি আমরা সবসময় বলে থাকি এই অতিরিক্ত গরমের ভিতরে আপনার পুকুরে জাল টানবেন না, হররা টানবেন না, এবং কি দুপুরবেলা খাবার দিবেন না, মাছ যতটুকু পরিমাণ খাবার খায় সেই পরিমাণ খাবার দিবেন। কোনোভাবে পুকুরে এই সময় কোনো ধরনের সার ব্যবহার করবেন না, সেটা ইউরিয়া সার হোক, পটাশ সার হোক, গোবর হোক, সেটা খৈল হোক, এই ধরনের যে সারগুলো আছে সেই সারগুলো আমরা ব্যবহার করব না। আর পাশাপাশি কী করবো, আমরা পুকুরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন যাতে থাকে সেই জন্য আমরা এয়ারটা চালু করতে পারি, পুকুরের পানি পুকুরে দিতে পারি, ডিপের পানির ব্যবস্থা রাখতে পারি, অথবা আমরা কী করতে পারি, মাছের ঘনত্ব কম রাখতে পারি। এই কাজগুলো যদি আমরা করি, আর পাশাপাশি যেটা করতে হবে, পানির গভীরতা তাদের পুকুরে 3 ফিট 2.5 ফিট, তাদের পুকুরে মাছ চাষটা কিন্তু ঝুঁকির মুখে পড়ে যাচ্ছে বা ঝুঁকির মুখে হয়তো পড়ে গেছেন, আপনার পুকুরে অবশ্যই অবশ্যই পানি বাড়াইতে হবে। যে কোনো মূল্যে যে কোনোভাবে আপনি পানি বাড়ান অথবা আপনার মাছের ঘনত্ব কমান, নয়তো আপনার মাছ খেয়ে মাছের মৃত্যু হতে পারে। আশা করি এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করেন, আপনাদের জন্য মাছ চাষটা সহজ হোক, নিরাপদ হোক। আল্লাহ আমাদের সকলের উপরে রহমত নাজিল করুক। আমাদের বাংলাদেশের যেরকম আমরা নাতিশীতোষ্ণ দেশ সেরকম যাতে থাকতে পারি সেই ব্যবস্থা করে দিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।